হ্যালো বন্ধুরা, দেখো আমরা আমরা কি নিয়ে এসেছি, মেহেদী নিয়ে এসেছি। এটা মেহেদী, আর একটা মেহেদী, আর আরেকটা মেহেদিটা চলো আমরা খুলে দেখাবো।
এগুলো কি? এগুলো
এগুলো এগুলো স্টিকার, ওগুলো দিয়ে হাতে করে, ওটা দিয়েও হাতে ব্যথা যায় তো এই জন্য। দাঁড়াও, এই মেহেদিগুলো খুলে দিতে করিয়ে দিব, দেখাবো তোমাকে মেহেদিগুলো। এইটা এই যে,
এটা কি কাশ্মীরি মেহেদী?
হ্যাঁ, আরে এটা উঠছে সত্যি এটাও
এটা কি মেহেদী?
বুঝি না আমি।
কাবেরী মেহেদী।
কাবিদি, আরেকটা কাবি মেহেদী, এই দেখো।
হুম,
দা, হ্যাঁ, আমি হাতে এটা মেহেদী লাগিয়েছি।
এখন তুমি হাতে দিবে? তুমি তো পানি দিয়ে ধুয়ে ফেলেছো। এই মেহেদী দিয়ে পানি দিয়ে ধোয়া যায় না। হ্যাঁ দেখো মায়েরটা কত সুন্দর কালার আসছে।
এটা গাঢ় করে দিতে, এটা গাঢ় করে দিতে হবে না।
তুমি আজকে আজকে দিয়ে দিলে পানি দিতে পারবে না, ওকে? ঠিক আছে, আজকে দিয়ে দিলে পানি দিতে পারবে না।
আচ্ছা মাটা কিভাবে, এটা কিভাবে পানি দেওয়া যায়?
এটা পানি ছাড়া এমনি এমনিতেই শুকিয়ে উঠে যাবে। আমি তোমাকে পাতলা করে দিয়ে দিব, ওকে? আজকে আমরা চলো কাশ্মীরি মেহেদী একটা ট্রাই করি।
কাশ্মীর মেহেদী কেন মা?
কাবেরী মেহেদী তো ট্রাই করেছি, এখন কাশ্মীরি মেহেদী একটা ট্রাই করি। এটা
দাদাও, এটা এটা আমরা বন্ধ করিনি।
এটা
এটা কাশ্মীর মেহেদী অনেক অনেক বড় মা।
হুম,
এই কাশ্মীর মেহেদী অনেক বড় কেন মা?
এগুলোর মধ্যে একটু বেশি থাকে মনে হয়, তাই বড়।
অনেক বড় যে, এটা তো অনেকই। চল আমরা কাশ্মীর মেহেদী করি।
ওকে, রেখে দাও। এখন আমরা মেহেদী দিই, ঠিক আছে?
ও আরে এটা কেন এখানে বের করছো কেন? এখানে বের করতে হয়। কয়া কানে কান সংশয় দিঘি রসকারি
ছয় নয়ন না দীর্ঘিকার রয়্যাল শিকারি কাশ্মীরি।
কাশ্মীরি মেহেদী, কাশ্মীর মেহেদী। এই যে, ওটা কিভাবে খোলা যায় মা?
আচ্ছা খুলবো, দাঁড়াও। এটা কি স্টিকার দিয়ে দেওয়া হয়েছে?
হুম,
হুম, এত নাড়াচাড়া করলে এমনিতেই ছড়াই পড়ছে। স্টিকার দিয়ে মেহেদী দিয়েছো?
হ্যাঁ, তা তা কাশ্মীর মেহেদিটা
কাবেরী মেহেদী, কাবেরী মেহেদী তুমি বেশিক্ষণ রাখোনি, না হলে একদম মায়ের মতো এরকম খয়েরি হয়ে যেত, এরকম খয়েরি।
দাবি দিবি।
দেখেছো?
এত খয়েরি আমি তো কখনো দেখিনি।
এই দেখো মায়ের হাত দেখো, মায়ের হাত দেখেছো?
বাপ, ও বাবা, এত লাল হাত,
হ্যাঁ এত লাল হয়েছে। তোমাকে তোমাকে মেহেদি দিতে গিয়ে আমার এত লাল হয়েছে, দেখেছো? এগুলো একদম অর্গ্যানিক কাশ্মীরি আর কাবেরী মেহেদি, তাই না?
এত। হ্যাঁ।
হয়তো তোমার কাবেরী মেহেদি দিয়ে দিয়েছি, তুমি তো রাখোনি বেশিক্ষণ, এই জন্য হালকা হয়েছে, সব পানি দিয়ে ধুয়ে ফেলেছো। আর কাশ্মীরি মেহেদি এমনিতেই লাল হয়, তাই না?
হুম।
দেখেছো মায়ের হাতের অবস্থা দেখেছো? তোমাকে দিয়ে দিয়েছি।
এই দেখো এটাও।
হুম, ওইটা দেখে ওই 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 হাতটা দেখে ওই হাতটা দেখো, এটা স্টিকার দিয়ে দেওয়া, তাই না?
হুম।
আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের স্টিকার আছে। তুমি তো অস্থির, এই জন্য এরকম ভ্যাচকা ভ্যাচকা দিয়ে গেছে।
হ্যাঁ,
যারা চুপচাপ চুপচাপ বসবে তাদের হাত আরও অনেক সুন্দর লাল হবে। বাহ, খুব সুন্দর লাল হয়েছে তো। কি খেলবে এখন?
আমি তো এখন খেলছি।